দর্শক, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এসেছে। সেই প্রশ্নটা হচ্ছে, ভারত আমাদের ভালো প্রতিবেশী নাকি মন্দ প্রতিবেশী? আমাদের ক্ষেত্রে যেমন প্রশ্নটা প্রযোজ্য, তেমনি ভারতের কাছেও প্রশ্নটা প্রযোজ্য। বাংলাদেশ ভারতের জন্য ভালো প্রতিবেশী নাকি মন্দ প্রতিবেশী? প্রসঙ্গটা কোত্থেকে এলো? সদ্য বাংলাদেশ সফর করে যাওয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই প্রসঙ্গটা সামনে এনেছেন। আজকে ভারতে একটি অনুষ্ঠানে প্রতিবেশীর সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন তিনি এবং প্রসঙ্গটা ছিল বাংলাদেশ। বাংলাদেশ প্রসঙ্গে ভালো এবং মন্দ প্রতিবেশীর উদাহরণ টেনে কি বোঝাতে চাইলেন এস জয়শঙ্কর, সেটা একটু আমরা বুঝতে চাইব। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস কি বলছে এই ব্যাপারে সেটা বিশ্লেষণের মাধ্যমে, এবং সেটা বোঝা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারত আমাদেরকে ভালো প্রতিবেশী ভাবছে নাকি মন্দ প্রতিবেশী ভাবছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, আমরা ভারতকে ভালো প্রতিবেশী ভাবছি নাকি মন্দ প্রতিবেশী ভাবছি সেটাও গুরুত্বপূর্ণ। সেই আলোচনাই করবে এই ভিডিওতে, থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতের কাছে আমরা ভালো প্রতিবেশী নাকি মন্দ প্রতিবেশী, আমাদের কাছেই বা তারা কেমন? এস জয়শঙ্কর এই প্রশ্নের উত্থাপন যখন হয়েছে তখন সেটি নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। হিন্দুস্তান টাইমস কি জানাচ্ছে, চলুন তাদের শিরোনামটা দেখে নিই। জয়শঙ্করের ছবি দিয়ে তারা বলছে, you will say hello on Bangladesh question, Jaishankar's good and bad neighbours comparison. ভালো এবং মন্দ প্রতিবেশীর তুলনা করেছেন তিনি। চেন্নাইয়ের আইআইটি মাদ্রাসের একটি অনুষ্ঠানে বাংলাদেশে সহিংসতা ও বিক্ষোভের মধ্যে ভারতের প্রতিবেশী নীতি সম্পর্কিত এক প্রশ্নের উত্তরে জয়শঙ্কর এই ভালো এবং মন্দের তুলনামূলক চিত্র নিয়ে আসেন। সেখানে তিনি কি বোঝাতে চাইলেন? দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দিতে বাংলাদেশ সফরের দুই দিন পর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ভারতের ভালো প্রতিবেশী এবং খারাপ প্রতিবেশী সম্পর্কে কথা বলেছেন এবং কিভাবে নয়াদিল্লির প্রতিবেশীদের প্রতি দৃষ্টিভঙ্গি সাধারণ জ্ঞান দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ নয়াদিল্লি ভালো প্রতিবেশী এবং খারাপ প্রতিবেশী কিভাবে নিরূপণ করে এবং তাদের জন্য কি করে তারা। খালেদা জিয়ার শেষকৃত্যে ভারতের প্রতিনিধিত্ব করেন জয়শঙ্কর এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর ছেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি হস্তান্তর করেন, সেই প্রসঙ্গটাও তারা বলছে। ভালো প্রতিবেশী সম্পর্কে জয়শঙ্কর চেন্নাইয়ের আইআইটি মাদ্রাজের এক অনুষ্ঠানে বাংলাদেশের সহিংসতা এবং বিক্ষোভের মধ্যে ভারতের প্রতিবেশী নীতি সম্পর্কে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভারত কিভাবে ভালো প্রতিবেশী থাকে সাথে থাকতে পছন্দ করে। ভারত ভালো প্রতিবেশীর সঙ্গে থাকতে এবং সম্পর্ক তৈরি করতে পছন্দ করে, সেটা তিনি বলেছেন। তিনি বলেন, যদি তোমার এমন কোনো প্রতিবেশী থাকে যে তোমার প্রতি ভালো অথবা অন্তত তোমার জন্য ক্ষতিকর না, ভালো এবং অন্তত ক্ষতিকর না, তাহলে তোমার স্বাভাবিক প্রবৃত্তি হলো সদয় হওয়া এবং সেই প্রতিবেশীকে সাহায্য করা। যদি প্রতিবেশীর কোনো সমস্যা হয় তাহলে তুমি কোনো না কোনোভাবে অবদান রাখতে চাইবে, আর কিছু না হলে তুমি তাকে হ্যালো বলবে, বন্ধুত্ব এবং বন্ধন গড়ে তোলার চেষ্টা করবে এবং একটি দেশ হিসেবে আমরা এটাই করি। খুবই ক্লিয়ার মেসেজ। তারপরে তিনি বলছেন, যে যখনই ভালো প্রতিবেশী সুলভ মনোভাব দেখায় বা যাদের থাকে, তখনই ভারত বিনিয়োগ, সাহায্য এবং ভাগাভাগি করার সিদ্ধান্ত নেয়। জয়শঙ্কর বলেন, ভালো প্রতিবেশীর সাথে ভারত বিনিয়োগ, সাহায্য এবং ভাগাভাগি করে, তা সে কোভিডের সময় টিকা দিয়ে হোক, ইউক্রেন সংঘাতের সময় জ্বালানি ও খাদ্য সহায়তা দিয়ে হোক, অথবা শ্রীলঙ্কার আর্থিক সংকটের সময় চার বিলিয়ন ডলারের সহায়তা হোক। খুব স্পষ্ট করে তিনি জানিয়ে দিয়েছেন যে ভালো প্রতিবেশীর জন্য তিনি কি করে, ভারত কি করে। সেই ক্ষেত্রে তার এই বক্তব্য থেকে আমরা কি একটা ধারণা পাই যে ভারত এই মুহূর্তে বাংলাদেশকে ভালো প্রতিবেশী ভাবছে, নাকি খারাপ প্রতিবেশী ভাবছে, নাকি মাঝখানে ভাবছে যে ভারতের জন্য বাংলাদেশ ক্ষতিকর না? আবার তার যে বাংলাদেশ সফর, সেই সফরটাকে যদি আমরা পজিটিভলি দেখি যে তিনি বাংলাদেশে ছুটে এলেন, কোনো প্রতিনিধি না পাঠিয়ে তিনি নিজে ছুটে এলেন এবং ছুটে এসে সাবেক প্রধানমন্ত্রীর জানাজায় অংশ নিলেন, তারেক রহমানের কাছে প্রধানমন্ত্রীর চিঠি হস্তান্তর করলেন, এটা করেছেন তিনি বাংলাদেশকে এখনও ভালো প্রতিবেশী হিসেবেই ভাবছেন। এই কারণে তিনি বলেছেন যে যাদেরকে আমাদের ভালো প্রতিবেশী মনে হবে তাদের জন্য আমাদের দুহাত প্রসারিত হবে, তাদেরকে সহযোগিতা করব, সাহায্য করব, বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করব। এই সংজ্ঞাতে যদি যায় তাহলে আবার ব্যাপারটা ওই রকম মনে হয় না। কেন মনে হয় না? বাংলাদেশের সঙ্গে ভারতের এখন মানে সম্পর্কটা কোনো মতে টিকে আছে এরকমটা আমরা দেখছি। দুই দেশই দুই দেশে অবস্থিত দূতাবাসগুলো, ভিসা সেন্টারগুলো বন্ধ করেছে পালাক্রমে, বন্ধ করে আবার চালু করেছে, এই ঘটনাগুলো দেখেছি। দুই দেশের জনতাই বিক্ষোভ করেছে, যদিও বাংলাদেশে বিক্ষোভটা প্রথম হয়েছে, তারপরে ভারতে হয়েছে। ভারত বাংলাদেশের এই উত্তেজনাকর পরিস্থিতিকে নিয়ে আমাদের মুস্তাফিজ আইপিএলে খেলতে পারবেন কি পারবেন না সেই প্রশ্ন উঠেছে। এবং আইপিএলের আগেও এই এই তো এই মাসের ছাব্বিশ তারিখে উনত্রিশ তারিখে চলে যাবেন, ছাব্বিশ অথবা উনত্রিশ তারিখে বাংলাদেশ দল ভারতে চলে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। তো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশের পুরো দল যখন যাবে তখন তারা বাংলাদেশকে কিভাবে রিসিভ করবে, বাংলাদেশ আদৌ বিশ্বকাপ খেলতে পারবে কিনা, বিভিন্ন ভেন্যুতে তারা যখন যাবে তখন তাদের নিরাপত্তা আছে কিনা, এই প্রশ্নগুলো আলোচনা হচ্ছে পাশাপাশি। কিন্তু জয়শঙ্করের এই কথাটা, উদাহরণ যেগুলো দিয়েছেন যে শ্রীলঙ্কাকে চার বিলিয়ন ডলার হেল্প করা, ইউক্রেন যুদ্ধে জ্বালানি খাদ্য সহযোগিতা দেয়া, কোভিডের সময় টিকা দিয়ে সহযোগিতা করা, কোভিডের সময় টিকার ব্যাপারটা আমরা দেখেছি যে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে, এই ব্যাপারগুলো আমরা দেখেছিলাম। এখন প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন তাহলে বাংলাদেশকে তারা কেমন প্রতিবেশী ভাবছে? অবভিয়াসলি উত্তরটা এরকমই যে এখন বাংলাদেশকে তারা অন্তত বন্ধু প্রতিবেশী হিসেবে ভাবছে না। যে কথা তিনি বলেছেন যে যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে তুমি হ্যালো বলো, বন্ধন তৈরি করার চেষ্টা করো, সম্পর্ক তৈরি করার চেষ্টা করো, এবং সেই তৈরি করার চেষ্টা করার একটা প্রসেসই আমার মনে হয়েছে যে জয়শঙ্করের বাংলাদেশ সফর এবং বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ। তিনি হাত বাড়িয়ে দিলেন, এখন বাংলাদেশ আমরা তার বাড়িয়ে দেয়া হাতটা ধরব নাকি হাতটা সরিয়ে দেব, সেই সিদ্ধান্ত এখন বোধহয় আমাদের উপরে নির্ভর করছে। যদিও বর্তমান সরকারের এই সময়ে অন্তর্বর্তীকালীন সরকার আরও এক মাস দশ পনেরো দিন যে সময়টা আছে সেই সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। দর্শক, আপনার কি মনে হয়, ভারত যখন এইভাবে ভাবছে তখন আমাদের কিভাবে ভাবা উচিত? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।